বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পের বাড়ি বানানোর 1,20,000 টাকা দেওয়ার বিষয় নিয়ে এই মুহূর্তে আনন্দবাজার অনলাইন পত্রিকায় একটি আপডেট প্রকাশিত করা হয়েছে, যেখানে স্পষ্ট বলা হয়েছে প্রাথমিক কিস্তি মেটানো গেল পরে কি হবে। প্রত্যেককেই জানেন আবাস যোজনার বাড়ি বানানোর 1,20,000 টাকার মধ্যে 60,000 টাকা রাজ্যের সরকার প্রথম কিস্তির যে 60,000 তা রাজ্যের সরকার 23শে ডিসেম্বরের মধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর প্রতিশ্রুতিবদ্ধ নিয়েছেন। ইতিমধ্যে কাজ প্রায় শেষ, মোক্ষম সময় চলে এসেছে টাকা দেওয়ার। আর এরই মধ্যে বিভিন্ন আপডেট উঠে আসছে। বন্ধুরা, জানা যাচ্ছে প্রথম কিস্তি মিটলেও দ্বিতীয় কিস্তির টাকা কি আপনারা পাবেন? যেহেতু কেন্দ্র রাজ্যের মিলিত প্রকল্প 60% 40%, সেক্ষেত্রে আপনাদের টাকা কি আদৌ দেওয়া হবে আবাস যোজনা প্রকল্পে? এ বিষয়ে কি আপডেট উঠে এসেছে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করুন। তিন বন্ধুরা, আপডেটে লেখা রয়েছে স্পষ্ট ভাষায় আবাস প্রকল্পে মোট অর্থের 60% টাকা দেয় কেন্দ্র আর বাকি 40% রাজ্যের ভাগে, যেহেতু কেন্দ্র রাজ্যের মিলিত প্রকল্প। গত প্রায় 2 বছর ধরে কেন্দ্র বরাদ্দ বন্ধ থাকায় নিজস্ব ভাগের বিপুল অর্থ খরচ করতে হয়নি রাজ্যকে। তাই প্রশাসনের একাংশের মত, আগামী মাস থেকে আবাস উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা দেওয়ার প্রশ্নে সেই অর্থেই নবান্নের কাছে সবচেয়ে বড় ভরসা। আবার অন্য একটি অংশের বক্তব্য বন্ধুরা, যেভাবে রাজ্যের খরচের বোঝা বাড়ছে তাতে প্রাথমিক কিস্তির টাকা মেটানো গেল প্রকল্পের সামগ্রিক আর্থিক চাপ সামাল দেওয়া কঠিন হতে পারে। স্পষ্ট বলা রয়েছে প্রথম কিস্তির টাকা মেটানো হলেও দ্বিতীয় ধাপের বা দ্বিতীয় কিস্তির টাকা দিতে সমস্যা হতে পারে। বন্ধুরা, বলা রয়েছে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের কথায় এবারের বাজেটে রাজ্যের ভাগের 40% ধরাই আছে, দপ্তরের বাজেট থেকে প্রথম কিস্তির টাকা দেওয়া যাবে, দরকার হলে আরো কিছু বরাদ্দ করা যাবে। আপডেটে বলা রয়েছে এই দিন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানান যে রাজ্যের যে 40% ভাগ রয়েছে তা ইতিমধ্যে রেডি রয়েছে, যদি প্রথম কিস্তি মেটাতে গিয়ে কোনো সমস্যা হয় তাহলে আরো কিছু বরাদ্দ করা যাবে বলে জানানো গিয়েছে। গত প্রায় 2 বছর ধরে আবাস প্রকল্পে কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ থাকায় নিজেরাই সেই প্রকল্পের উপভোক্তাদের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করেছে রাজ্যের সরকার। বন্ধুরা, 2022 সালের নভেম্বরে প্রায় 11 লক্ষ উপভোক্তা সম্বলিত তালিকায় অনুমোদন দিয়েছিল কেন্দ্র। সেই তালিকা ধরে আবাস প্রকল্পের উপভোক্তাদের বাড়ির টাকা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য, যেহেতু কেন্দ্র টাকা না দেওয়ার কারণে রাজ্যেই সেই প্রস্তুতি নিচ্ছে।
এক একজন উপভোক্তা মোট পাবে 1,20,000 টাকা, যা তিনটি কিস্তির মাধ্যমে পাবে। এক একটি করে কিস্তি প্রায় প্রথম কিস্তি 60,000, পরে 40,000, তারপর কিন্তু 20,000 টাকা, এভাবে মোট 1,20,000 টাকা দেওয়া হবে। যাই হোক, আপডেটে বলা রয়েছে আর্থিক বিশ্লেষকদের একাংশ জানাচ্ছে সেই হিসাবে 11 লক্ষের জন্য প্রকল্পের মোট বরাদ্দ হওয়ার কথা 13,200 কোটি টাকা। তার মধ্যে 60% হিসাবে কেন্দ্রের দেওয়ার কথা 7,920 কোটি টাকা, রাজ্যের ভাগের প্রায় 5,280 কোটি টাকা আসার কথা 40% হিসাব। আবাস উপভোক্তাদের তালিকা অনুমোদন করতে যেহেতু কেন্দ্র এতদিন পর্যন্ত বরাদ্দ দেয়নি, তাই রাজ্যকেও তার ভাগের বরাদ্দ দিতে হয়নি প্রকল্পে। ফলে খাতা কলমে 5,280 কোটি টাকা থাকার কথা রাজ্যের। আধিকারিক মহলের অনুমান সেই বরাদ্দ ডিসেম্বর থেকে চালু হওয়ার প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ ব্যবহার হবে। তবে 11 লক্ষ উপভোক্তা এখনো তালিকা যাচাই চলছে, পুনর্যাচাইয়ের কাজ ধরে নিলে প্রথম কিস্তির জন্য রাজ্যের খরচ হওয়ার কথা প্রায় 6,600 কোটি টাকা। কারণ প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়ার কথা, পরবর্তী দুটি কিস্তি যথাক্রমে 40,000 এবং 20,000 টাকা করে। সেক্ষেত্রে চলিত আর্থিক বছরে অতিরিক্ত 1,320 কোটি টাকা ব্যবস্থা করতে হবে রাজ্যকে। আপডেট যদি দেখি, বলা রয়েছে এখানে
আধিকারিকের কথায় অতিরিক্ত এই অর্থের ব্যবস্থা করা যেতে পারে বিভিন্নভাবে। পঞ্চায়েত দপ্তরের বরাদ্দ অন্যান্য খাতে খরচ কেটে অথবা বাজার থেকে ধার করে টাকা জোগাড়ের সুযোগ রয়েছে রাজ্যের কাছে। তবে প্রথম কিস্তিতে 60% না 50% দেওয়া হবে সেই সিদ্ধান্ত হবে শীঘ্রই। অবশ্য প্রশাসনের এক শীর্ষ কর্তার বক্তব্য, রাজস্ব খরচ এবং নগদের ব্যবস্থাপনা সঠিকভাবে করা গেলে সমস্যা নেই। এখনও তো আমরা বাজার খরচে রাশ টেনে রেখেছি। ঋণ নেওয়ার প্রশ্নে তার জবাব, FRBM এর বাইরে গিয়ে তো ধার করা সম্ভব নয়। গত আর্থিক বছরে যতটা আমাদের ঋণ নেওয়া সীমা ছিল ততটা নেওয়া হয়নি। নিয়ম অনুযায়ী বাকি থাকা সেই অর্থ এই আর্থিক বছরে যোগ করা গিয়েছে, ফলে ঋণের সুযোগ রয়েছে।
তো আমাদের চেষ্টা থাকে যতটা সম্ভব কম ধার করা। বন্ধুরা, আপডেট যদি আমরা একটু ডেডিকেটেড ভাবে আর একটু দেখে যাই, বলা রয়েছে আধিকারিকের একাংশের বক্তব্য, এখনো 2024-25 আর্থিক বছর চলছে, ডিসেম্বরের প্রথম কিস্তির অর্থ দিলে এই বছরের শেষ হতে হাতে মাত্র 3 মাস, অর্থাৎ 31শে মার্চ আর্থিক বছর শেষ হয়। তার মধ্যে দ্বিতীয় কিস্তি অর্থাৎ না দেওয়া সম্ভব না। ফলে দ্বিতীয় এবং তৃতীয় কিস্তি অর্থাৎ সম্মিলিতভাবে আরো 6,600 কোটি টাকা আগামী আর্থিক বছরে 2025-26 তা দেওয়ার সুযোগ থাকবে রাজ্যের হাতে। তবে এবছরে আয় ব্যয়ের হিসেবে সরকার যা দাবি করছে তাতে আয় এবং ব্যয়ের পরিমাণ প্রায় সমান, বরং ব্যয় সামান্য কিছুটা বেশি। তাই অবস্থা 600 কোটি টাকা সংস্থা নতুন করে করতে হলে অন্য খাতে হাত দিতে হবে, বিশ্লেষকদের একাংশের আশঙ্কা। সেক্ষেত্রে পরিকাঠামোর উপর টান পড়তে পারে, যা অর্থনীতিকের পক্ষে স্বাস্থ্যকর নয়। এই ছিল আপডেট বন্ধুরা। কেন আপনাদের
আর দ্বিতীয় কিস্তির টাকা দিতে সমস্যা হবে, কতদিনে দেওয়া হবে, প্রথম কিস্তির টাকা কতদিনে দেওয়া হবে, কাদের টাকা দেওয়া হবে, সমস্ত কিছু জানতে পারলেন। এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করুন।